হ্যালো এভরিওয়ান, তো তোমরা সকলে কেমন আছো? নতুন বছরে আমাকে জানিও। তো আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। আজকে নেমন্তন্ন ছিল, তাই চলে এসেছি। এই যে বাপের বাড়ির পুকুর পাড় এলাকাটা এসেছি, মানে আমার বাড়ির পাশেই। তো মা, আমি, আমার মেয়ে হাঁটতে হাঁটতে এসেছিলাম, একটু এক ঝলক দেখালাম। তারপরের দিন মেয়েকে নিয়ে স্কুলে এসেছি। এই দেখো স্কুলে খেলা হচ্ছে এখন। কি বলো তো, সবে সবে ক্লাস শুরু হয়েছে, তো ওর জন্য এখন খেলা হবে, তো ওই জন্য খেলা খেলাচ্ছে। ওদিকে বিস্কুট প্রতিযোগিতা করছে। আমার মেয়ে তো দাঁড়িয়েই ছিল। তারপর দিদিমণি বললো পরে আসলো, তা আবার দেখো বিস্কুট নেই, মানে লোক বেশি বিস্কুট কম। তারপরে ওই যে দিদিমণি আবার এই বিস্কুটটাকে ধরে আমার মেয়ের মুখে ঢুকিয়ে দিল। আমার মেয়ের হাত বাঁধা, সবারই হাত বাঁধা। তারপর এই যে উনি দৌড়িয়ে আসলেন, এই দেখো মুখের ভিতরে বিস্কুট সুতো মুতো সব ঢুকিয়ে দিয়েছে। যাই হোক, ওই যে দৌড়িয়ে গেল, এভাবেই চলছে। তো তারপরে দুদিন স্কুলে নিয়ে যায়নি আর, এত ঠান্ডা পড়েছিল, কারণ স্কুলে খেলা ছিল, অন্য মাঠে নিয়ে গেছিলো সব বাচ্চাদের, সেখানে আর নিয়ে যায়নি খেলতে। আর এইদিকে দেখো পরের দিন আমার বান্ধবীর সঙ্গে আমি চলে এসেছি কফি হাউসে। আমার লাইফের ফার্স্ট টাইম আমি আর আমার বান্ধবী কফি হাউসে এসেছি কফি খেতে। তো শীতের মধ্যে বেশ ভালোই লাগছিল। আমি একটু সেলাই কাকিমার বাড়িতে গেছিলাম, সেলাই কাকিমার বাড়ির ফেরার পথে কফি হাউসে বসে একটু কফি খেয়ে নিলাম, মানে ভেতরে না বাইরে দাঁড়িয়েই। যাই হোক, আমার লাইফের ফার্স্ট টাইম এরকম আমি খেলাম, বেশ ভালোই লাগলো। 25 টাকা করে নিয়েছে কফিটা। তারপরে আবার এসেছি একটা পানের দোকানে। এখানে এসে দেখি কতগুলো ডগি, তো ডগিগুলোকে আবার বিস্কুট খাওয়ানো হলো। এই দেখো, তো আমরাই কিনে খাওয়ালাম। তো এই কাকুটাকে বললাম খাইয়ে দাও এক প্যাকেট, খাইয়ে দিল। তারপর আমার বান্ধবী খাইয়ে দেবে। আমার তো ভয় লাগে, আমি এসব ধারে কাছেই ঘেঁষি না, আমি বাড়িতেই যেটুকু দিই ওদের, মানে বিস্কুট ফিস্কুট কুকুর আসলে, আবার এক এক সময় ডেকেও দিই। বেশ ভালো লাগে জানো তো, ওদেরকে খাওয়াতে না সত্যিই ভালো লাগে, যারা খাওয়ায় আমার না খুব ভালো লাগে তাদেরকে। তো দেখো এখানে হচ্ছে তিনটেই পান্ডা একদম। আমি তো মানে একটা পাঁচিল মতো ছিল, এই পাশে ঢুকে পড়েছি ভয়ে, মনে হচ্ছে যেন ওরা কামড়িয়ে খেয়ে নেবে। আমি পাঁচিলের এপাশে ঢুকে বসে আছি, আর একটা দাদাও এই পাশে ঢুকে বসে আছে, ওই দাদাটাও ভয় পায়। তো যাই হোক, ওই মৌই খাওয়াচ্ছে বিস্কুট। তার আগে আমি একটু পান খেয়ে নিয়েছিলাম, চুন সুপারি আর চবন দিয়ে। আর একটু দেখালাম জিভটা লাল হয়েছে নাকি, মানে দেখালাম কি আমি নিজেই দেখলাম, দেখি তো কিরম লাল হয়েছে। এই যে আমার বান্ধবী, ও খায় পান, তো ওর পাল্লায় পরে আমি একটু খেলাম। আর ওর নেশা, ও প্রত্যেক দিন খায় পান, কি জানি কি বাবা। হ্যাঁ যাই হোক, এক একজনের এক একটা নেশা, ও কিছুতেই ছাড়তে পারে না। ওর বেশ ভালো লাগে পান খেতে, তাই ও কন্টিনিউ পান খায় বুড়ো মানুষদের মতো, জানো। মানে এত সুন্দর মেয়েটা, কেউ বলবে ও পানের নেশা আছে? বলো তাহলে ওর কিরম পানের নেশা। তো যাই হোক, এই দেখো বিস্কুটগুলো খাচ্ছে, দেখেছো কীভাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে।
আর এরকম যারা মানে কুকুরদের খাওয়াতে ভালোবাসো তাদের তো আরও বেশি ভালো লাগবে। ওদেরকে প্রত্যেকে কেউ না কেউ খাওয়াতেই থাকে যারা দোকানে আসে, বুঝেছো? তাই ওদের ওইসব খেয়েই পেট ভরে যায়। আরও একটা কুকুর আছে, সেটাকেই আমরা দেখছিলাম, সেটাকে খাবার দিতে বলবো। ওরা বলছিল এরা দলের হচ্ছে পান্ডা, ও যদি খায় তাহলে অবস্থা শেষ। তো যাই হোক, চলো দেখতে থাকো, আজকের মতো এইটুকুই।
খিদে মিটছে বলছি, কারো তো খিদে মিটছে।
আরেকটা ভেতরে দাঁড়িয়ে আছে।
এটা খুব বড় জিনিস রে, ভালো।
কই কই ওটা কি রাম, ওইটারে একটা দাও গো।
কেন বলো তো, ওর এলাকা এটা না তো।
ওর এরিয়া আলাদা,
দেখছি তো ওই যে ও, হ্যাঁ ও এখানে আসলে ওদের
ও বোধ হয় ওই স্পেশাল লোক বোধ হয় ভেতরেরটা। না দিস না, যাস না, আবার ওখানে মারামারি লেগে যাবে।
এ দিতে গেলে ওদের মারবে মারবে। দেখো এইটাই ছো মেরে দেবে, ওই দেখো ওই দেখো, দেখলাম
ওই যে দেখেছিস?
এটা এটা জমিদার।
নাও।
আমি বললাম না, দেখলেই বোঝা যায় জমিদার।
বড়টা পাক্কা হারামি।